যে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের বিরুদ্ধে সন্ত্রাস করেছে বাংলাদেশে মানবতা বিরুদ্ধে অপরাধ করেছে বাংলাদেশের উপরে বারংবার গণহত্যা চাপিয়ে দিয়েছে সে আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশে রাজনীতি করবার অধিকার রাখে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অতীতের মতো সুশীল তত্ত্বাবধায়ক সরকার আপনারা না আপনারা কোন উত্থানের সরকার কোন উত্থানের ম্যান্ডেট দিয়ে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছে প্রশ্ন যে আওয়ামী বাংলাদেশে কোন হত্যা করেছে সে আওয়ামী বিরুদ্ধে আইনগত ওই পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোন রাজনীতি চলতে পারে না বন্ধুগণ আমার এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন আছে আমরা হুশিয়ারি দিয়ে বলতে চাই আওয়ামী লীগের নাম নির্বাচনে নিবন্ধনের খাতা থেকে টেকে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে বাংলাদেশে পর্যন্ত জুলাই প্রজন্ম বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশি আওয়ামী লীগকে আমরা এক সেকেন্ডের জন্য প্রাসঙ্গিক হতে দেব না সর জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেছিল তারাও বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে সৈরাচারের দোষের রাজনীতিকে প্রতিষ্ঠা করবার যে চেষ্টা করছে তাদেরকে হুশিয়ার করে বলতে চাই শুধুমাত্র আওয়ামী লীগ

বাংলাদেশে যারা ফেসিবা বিরুদ্ধে রাজনীতি করেছেন ফেসিবাদের চাকা পৃষ্ঠ হয়েছেন ফেসিবাদের বিরুদ্ধে যাদের কি দিয়ে জুলাইতে আমাদের ঐক্য হয়েছিল আমরা আমাদের প্রত্যেক শরীরকে জানাতে চাই আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগকে নিষিদ্ধের এই তাই শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি এনসিপি নয় এই দায় বিএনপির এই দায় জামাতের এই দায় ইসলামী আন্দোলনের এইদার বড় তার বড় সম্পতি সহ বাংলাদেশে ফেসিভার গতি প্রত্যেকটা পক্ষের আমরা প্রত্যেক রাজনৈতিক দলের সাথে আহ্বান রাখবো আওয়ামী লীগের বিরুদ্ধে সকলে মিলে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ঠিক বন্ধুরা আমার আওয়ামী লীগের প্রশ্ন ও 민ামcito থেকে বাংলাদেশে সামনে কোনো নির্বাচন হবে না হবে না শেষ মেসেজ চালিয়ে দিতে চাই আওয়ামী লীগকে আওয়ামী লীগের দোসরদেরকে আইনের হাতে তুলে নিন জনগণের হাতে যদি আওয়ামী লীগ পড়ে আওয়ামী লীগ বাংলাদেশে আস্ত থাকবে না আজকের এই সব এসে ঢাকা শহর সহ আশেপাশের জেলাগুলো থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি